হুজুর, আমি একজন যুবক, আর্থিক অসচ্ছলতার কারণে আমি বিবাহ করতে পারছি না। এমতো অবস্থায় আমি হারাম সম্পর্কের দিকে ঝুঁকে পড়ছি। এটা থেকে বাঁচার জন্য আমি রোজা রাখার পরিকল্পনা করি। এখন আমার প্রশ্ন হলো, কোন পদ্ধতিতে রোজা রেখে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো, অথবা এই সমস্যার স্থায়ী সমাধান কি? পৃথিবীতে যত পাপ আছে, যুবকেরা এই প্রশ্ন প্রচুর করে, আমি এটাতে আসক্ত, কেমনে বের হয়ে আসবো? গানে আসক্ত, অমুকে আসক্ত, পর্নোগ্রাফিতে আসক্ত, কোনো নারীতে আসক্ত, কিভাবে বের হয়ে আসবো? একটা রাস্তা আছে বের হওয়ার। রোজা তো রাখবা ঠিক আছে, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, কিন্তু আমি একটা ট্রিক্স দিয়ে যাই বের হওয়ার রাস্তা। প্রথম কথা হচ্ছে, সব সমস্যার কেন্দ্রস্থল আমাদের এই নাফস, কালব। এর যে টান কোনো একটা কিছুর উপর, ওইটাকে কন্ট্রোল করার রাস্তা কি? ওইটাকে কন্ট্রোল করার জন্য একে প্রশিক্ষণ দিতে হবে, একে নিজের কন্ট্রোলে রাখার প্রশিক্ষণ দিতে হবে। তো এক নাম্বার প্রশিক্ষণ হচ্ছে সালাত। চ্যালেঞ্জ নিতে হবে, যে কোনো মূল্যে 5 ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমার সাথে জামাতে আদায় করবই করব। মানে নিজের নাফসকে বাধ্য করব যে তুমি আমার কথা শুনতে বাধ্য। অন্তত 40 দিনের একটা কোর্স যদি আপনি করেন, যে 40 দিন একটানা 5 ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমার সাথে আদায় করলেন,
পাঠশালার প্রশ্নটা
তাহলে পরের 40 দিনের পর থেকে আপনি বুঝবেন যে নিজের নাফসের উপর আপনার কন্ট্রোল তৈরি হয়েছে। এখন মনে চাইলেই সাথে সাথে কারোর সাথে কথা বলে ফেলবেন, সাথে সাথে কাউকে মেসেজ দিয়ে ফেলবেন, এটা অতটা হবে না। দেওয়ার আগে আপনি 10 বার চিন্তা করবেন যেটা দেওয়া ঠিক হবে কি না, কেননা এখন আপনার নিজের নাফসকে আপনি কন্ট্রোল করা শিখেছেন। তো নাফসের কন্ট্রোল হারিয়ে গেল কখন? সালাত বাদ চলে গেল যখন। সালাত নাই, নাফসের কন্ট্রোল নাই। এখন যখনই মন চাইবে তখনই ফোন দিবে, যখনই মন চাইবে তখনই চ্যাট করবে, যখনই মন চাইবে তখনই পার্কে ঘুরতে যাবে। কেন আসল জিনিস হারিয়ে গেছে, নাফসের উপর কন্ট্রোল হারিয়ে গেছে। নাফসের উপর কন্ট্রোল আসবে কিভাবে? বাধ্যতামূলক 5 ওয়াক্ত সালাত আদায় করতে মরা পর্যন্ত। তারপরে 2 নম্বরে আসবে সিয়াম, রোজা। তো তুমি যদি জামাতে সালাত কোনোদিন মিস না দাও, তাহলে পৃথিবীর সব গুনাহ থেকে বাঁচার রাস্তা সহজ হয়ে যাবে। সেটা গান হোক, সেটা কোনো মেয়ের প্রতি আসক্তি হোক, সেটা পর্নোগ্রাফি হোক, সেটা হস্তমৈথুন হোক, যুবকদের যা সমস্যা আছে সব সমস্যা থেকে মুক্তির সহজ রাস্তা 5 ওয়াক্ত সালাত জামাতে আদায় করা। তাহলে নিজের নাফসকে কন্ট্রোলে রাখা যাবে। তাই অন্যদিকে মনোযোগ না দিয়ে কাজে মনোযোগ দাও। কাজ কি? 5 ওয়াক্ত সালাত, এটাই ট্রেনিং।
নেশাদার দ্রব্য, ওই যে একই কাজ, পাঁচ ওয়াক্ত সালাতে নাই নেশায় থাকবে।
মা একটু বন্ধ হয়েছে।
সম্মানিত হুজুর, আসসালামু আলাইকুম। একজন সাধারণ মুসলিম যদি নির্দিষ্ট কোনো মাযহাব অনুসরণ না করে বরং বিভিন্ন মাযহাবের ভিতর থেকে সহিহ দলিল সমর্থিত মত গ্রহণ করে আমল করে, তা কি শরীয়ত সম্মত হবে? অবশ্যই শরীয়ত সম্মত। কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক জীবনযাপন করে শরীয়ত সম্মত। আমার প্রতিবেশী আমার ওপর জাদু করেছে, আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ, এমন কোনো আমল আছে কি যাতে দ্বিতীয়বার কালো জাদু খাটাতে না পারে? দেখেন, ডিফেন্সিভ আমল তো আছে, কিন্তু ডিফেন্সিভ আমল সর্বোচ্চ লেভেলে কার্যকরী হবে এটা বলা যাবে না।
বইগুলো কোথায়?
ডিফেন্সিভ আমল আছে, আমল দিয়ে আপনি মুক্তি পাবেন, সেটাই আপনাকে পবিত্র থাকতে হবে সর্বাবস্থায়।
বইগুলা
পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, সকাল সন্ধ্যার জিকির করতে হবে, সূরা বাকারা, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা ফাতিহা, নাস, ফালাক, ইখলাস এগুলো তেলাওয়াত করতে হবে।
ওখানে একটু হেল্প করেন।
ঘুমাতে যাওয়ার দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, এগুলো সব ঠিক রাখতে হবে। মসজিদে কারো কারো দাবি থাকলে সেই মসজিদে নামাজ হবে কি? দাবিটা কি রকম? কেউ যদি বলে এই মসজিদের মালিক আমি নিজেই একাই, এটা বলা যাবে না। মসজিদ আল্লাহর রাস্তায় ওয়াকফ করে পরিচালনার দায়িত্ব নেওয়া যেতে পারে। কোরআন ও সহিহ হাদিস এবং ইত্যাদি সনদ অনুসারে দল নাকি রাজনৈতিক মতামত জানতে চাই। একটা দল সম্পর্কে প্রশ্ন, আমি এগুলো দলের নাম ধরে কোনো প্রশ্নের উত্তর দেওয়া পছন্দ করি না। যমজ বাচ্চার জন্য আলাদা আলাদা খাসি জবাই না করে একটা গরু জবাই করলে কি আকিকা হবে? হবে না। আমি বিবাহ করার সময় এক টাকাও নেব না, মোহরানার টাকা আমার সামর্থ্য অনুযায়ী করতে পারবো কি? কিন্তু মেয়ের পরিবার তাদের ইচ্ছাই করে, এমতো অবস্থায় আমার করণীয় কি? মেয়ের পরিবারকে বুঝিয়ে একটা মাঝামাঝি রাস্তা অবলম্বন করবা, একবারে বেশিও না একবারে কমও না। জুমার সালাতের পর মাহফিলের পরে বিবাহ পড়ানোর পরে যেসব হুজুর মোনাজাত করে ওইসব হুজুরের কি হবে? আবার কি হুজুর জানে এসব বেদাত, ও কেন তাও কেন মোনাজাত করে? এ মোনাজাতের ফতোয়া দিতে দিতে আমার আব্বার জীবন পার হয়ে গেছে, আমি আর কত ফতোয়া দেব? ক্যালেন্ডার মসজিদের সামনে রাখা যাবে কি না? পশ্চিম দিকে যেদিকে মুখ করে আমরা সালাত আদায় করি ওইদিকে কিচ্ছু রাখা যাবে না, একদম সাদা পরিষ্কার ধবধবে, কিচ্ছু থাকবে না, যা থাকবে পিছনে, এমনকি ঘড়িও সামনে থাকবে না, পিছনে থাকবে। আমি পিতার বড় ছেলে, সংসারে বেশি পরিশ্রম করেছি, পিতার সম্পত্তিতে শ্রমের বিনিময়ে বেশি দাবি করা যাবে কি?
এই সমস্যায় প্রায় সংসারেরই যারা বড় ভাই থাকে, দায়িত্ব পালন করে, তাদের সবারই সমঝোতার ভিত্তিতে আসলে আলহামদুলিল্লাহ করতে পারো, কিন্তু সমঝোতার ভিত্তিতে না আসলে জোরাজুরি করা, সম্পর্ক নষ্ট করা, এটা করা যাবে না। পৃথিবীতে গোলামি থেকে মুক্ত হওয়ার জন্য এবং নেতা হওয়ার জন্য আল্লাহ কিছু ফাংশন পৃথিবীতে রেখেছেন। এতক্ষণ যেগুলো বলে মানে সব গায়েবের ফাংশন, এখন বাস্তব জগতের ফাংশন বলি। বাস্তব জগতেও কিন্তু আল্লাহর তৈরি করা ফাংশন কাজ করে। যেমন আল্লাহ আগুন তৈরি করেছে জ্বালানোর জন্য, আল্লাহ ছুরি বা লোহাকের মধ্যে ওকে যার গলায় ধরবেন কেটে যাবে। এগুলোর মধ্যে কাটার শক্তি, জ্বালানোর শক্তি আল্লাহর দেওয়া, মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। তো আগুন জ্বালাবে এই সিস্টেম আল্লাহর দেওয়া, ছুরি কাটবে এই সিস্টেম আল্লাহর দেওয়া। এখন তরবারিকে যদি হামজা রাদিয়াল্লাহু তাআলার গলায়ও ধরা হয়, আল্লাহর নবীর চাচা, তাও কেটে যাবে। কেন? আল্লাহ তার তৈরি করা সিস্টেম রুল ভাঙে না। এখন একটা বম যদি পৃথিবীর সব সর্বশ্রেষ্ঠ তাকওয়াবান আল্লাহওয়ালা মানুষের গায়েও মারা হয়, মরে যাবে, কিছু করার নাই। সিস্টেম ওয়ার্ক করবে, ফাংশন কাজ করবে। তো পৃথিবীতে নেতা হওয়ার ফাংশন হচ্ছে, গোলামি থেকে মুক্তির ফাংশন হচ্ছে, অপশন হচ্ছে, বাটন হচ্ছে। মোবাইলে যেমন বাটন আছে কল দেওয়ার, ফ্ল্যাশ লাইট জ্বালানোর, এরকম পৃথিবীতে নেতা হব আমি, গোলামি থেকে মুক্তি চাই, কি ফাংশনে কাজ করবে? তার একটা হচ্ছে জ্ঞান এবং শিক্ষা। জ্ঞান এবং শিক্ষা এটা একটা বাটন, এই বাটনে চাপ দিলে নেতা তৈরি হয় অটোমেটিক, হবেই। আর জ্ঞান শিক্ষার উল্টাটা কি? জ্ঞান শিক্ষার উল্টা হচ্ছে যেটা সাঘাটার যুবকেরা করতেছে, Free Fire, PUBG, TikTok, Facebook, YouTube, reels, বিড়ি, সিগারেট, গাঞ্জা, সময় নষ্ট, আইপিএল, বিপিএল, অনলাইন জুয়া, এগুলো হচ্ছে প্রত্যেকটা জ্ঞানের উল্টা কাজ। ওই ফাংশন, ওই বাটন যে চাপ দিবে ও গোলাম হবে। এখন পৃথিবীতে যদি আমেরিকা এবং ইউরোপের এবং ইসরায়েলের ইহুদিরা জ্ঞান অর্জন করে আর সাঘাটার যুবকেরা যদি এগুলো করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তার রুলস ব্রেক করে, তার সিস্টেম ব্রেক করে এসে বলবে না, এই ইহুদিরা খ্রিস্টানেরা তোরা থাম, তোরা তো অনেক জ্ঞান অর্জন করতেছিস, তোদেরকে নেতা হতে দেওয়া যাবে না, আমার সাঘাটার কিছু মুসলমান জুয়াখোর মদখোর আছে, ওদেরকে নেতা বানাবো। <laughs> হবে নাকি? হ্যাঁ, হবে না। তাহলে সাঘাটার যারা জুয়াখোর মদখোর আছে এরা গোলাম হবে। এই ফাংশনের উপরেই পৃথিবী দাঁড় করানো আছে। আর ও যদি ইহুদিও হয়েও জ্ঞান অর্জন করে, ও কি হবে? জোরে বলেন না, কি হবে? আরও জোরে বলেন, কি হবে? নেতা হবে। তাহলে গোলামির জিঞ্জির আমাদের হাতে এবং পায়ে আমরাই বাঁধতেছি। জ্ঞান বিমুখ হওয়ার মাধ্যমে আমাদের হাতে এবং পায়ে গোলামির জিঞ্জির আমরাই বাঁধতেছি। গোলামির জিঞ্জির খুলতে হবে, নিজেকে জ্ঞান অর্জন করতে হবে।
জ্ঞান এবং শিক্ষা ছাড়া গোলামি থেকে মুক্তির কোনো রাস্তা নাই। 2 নাম্বার আরেকটা বাটন হচ্ছে <clears throat> ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা। আর এর উল্টা বাটনটা হচ্ছে 2 নম্বরই রাস্তা, ধোঁকাবাজির রাস্তা, দুর্নীতির রাস্তা, মিথ্যার রাস্তা। তাহলে এই 2 নম্বর মিথ্যা, দুর্নীতি, ধোঁকাবাজি, এটা হচ্ছে গোলামির রাস্তা। সত্যবাদিতার ন্যায়পরায়ণতা, এটা হচ্ছে নেতা হওয়ার রাস্তা। তাহলে তোমাদের 300 আসনের যে এমপিরা আছে, এরা সবাই গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে লবি, লিয়াজু, ধোকা, টাকা পয়সা, লেনদেন, এই গোলামির রাস্তার মধ্যে দিয়ে তারা নেতা হচ্ছে। তাহলে এই গোলামির কালচারের মধ্যে দিয়ে যারা এমপি হচ্ছে, এরা নেতা না গোলাম? এত আসতে বললে হবে, নেতা না গোলাম? গোলাম। নেতা নয়। আপনি মনে করছেন নেতা, কিন্তু নেতা নয়। কেন নেতা নয় সেটাও বলে দিই। যে এই 2 নম্বরই রাস্তার কালচারের মধ্যে দিয়ে এমপি হচ্ছে, মিনিস্টার হচ্ছে, প্রাইম মিনিস্টার হচ্ছে, ওকে কালকে ভারত আর আমেরিকা টাকা দিয়ে কিনে নিতে পারবে। ওকে বলবে যে বাংলাদেশে যা দুর্নীতি করার লাগে করো, সব টাকা পাচার করে আমার দেশে পাঠাও, জনগণ যখন ধরে মার দিবে আমার দেশে চলে আসে। তাহলে ও নেতা না গোলাম? গোলাম। তাহলে ততক্ষণ নেতা হওয়া যায় না যতক্ষণ শতভাগ সত্যবাদী ন্যায়পরায়ণ না হওয়া যায়। আর কোন রাস্তা নাই পৃথিবীতে নেতা হওয়ার। ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, এসিল্যান্ড, সাব রেজিস্ট্রার, মাদ্রাসার শিক্ষক, প্রধান শিক্ষক, আলেম ওলামা, হুজুর, ইসলামী দল সংগঠন, সবার মধ্যে বাহ্যিক ইসলাম আছে বেশিরভাগের মধ্যে। 50% হয়তো সালাত আদায় করে, 60-70% হয়তো উমরা করে, কিন্তু এই চেয়ারটাতে যখন বসতেছে তখন চেয়ারের আমানত আর রক্ষা করে না। তখন 2 নম্বরই রাস্তা অবলম্বন করে, ঘুষ, সুদ, দুর্নীতি, টাকা পয়সা সবগুলোর মধ্যে ঢুকে পড়ে। তাহলে সে আসলে বুঝেইনি ইসলাম কি, সে আসলে মোনাফিক। সে কি? মোনাফিক। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে সে মোনাফিক। এখন আপনারা সাঘাটার মানুষ কেমনে পরীক্ষা করবেন যে আপনি নেতা হওয়ার যোগ্য না যোগ্য নন? জ্ঞান আর শিক্ষার পরীক্ষা তো এমনি করতে পারবেন, জ্ঞান অর্জন শিক্ষার সাথে আছেন কিনা। ন্যায়পরায়ণতা, সত্যবাদিতার পরীক্ষা কেমনে করবেন? আপনারা যদি আপনাদের পিতার সম্পত্তিতে নিজ নিজ বোনকে ন্যায়ের সাথে, ইনসাফের সাথে তার যে সম্পত্তি পাওয়ার হক সেটা দিয়ে থাকেন, তাহলে আপনার মধ্যে নেতা হওয়ার গুণ বিরাজমান আছে। আর যদি না দিয়ে থাকেন, যমুনার চরেরটা বোনকে, আর যেটা বেশি দামি রাস্তার পাশে উঁচু সেটা নিজে, ভিটা বাড়ি নিজের, আর যেটাতে আবাদি হয় না, ডুবে থাকে 6 মাস, সেটা বোনের, অথবা দেনইনি বোনকে। তাহলে আপনার মধ্যে গোলামির স্বভাব বিরাজমান আছে, আপনিও গোলাম, আপনার পরবর্তী 14 পুরুষ পর্যন্ত গোলাম থাকবে। এবং আপনাকে যদি আমি আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিই, আপনি গত 16 বছরের চেয়ে বেশি দুর্নীতি করবেন। তাহলে এই যতক্ষণ পর্যন্ত নিজ নিজ জায়গা থেকে সবাই সত্যবাদী এবং ন্যায়পরায়ণ না হয়ে যতক্ষণ পর্যন্ত বুঝেইনি ইসলাম কি, ও তো নিজেকেই ধোকা দিচ্ছে। মনে করছে আরে আমি হজ করলাম, ওমরা করলাম, সালাত আদায় করলাম, মসজিদ মাদ্রাসায় দান করলাম, বিশেষ অতিথি প্রধান অতিথি হয়ে বসে আছি, আর কি, সব মুনাফিক। ইজা তুমিনা খানা, মুনাফিকের আলামত হচ্ছে দায়িত্বের আমানতের সাথে খেয়ানত করে, এদের অন্তরে ইমান ঢোকেনি, এদের বাহ্যিক ইবাদত কবুল হবে না, এদের বাহ্যিক ইবাদত কাজে দিবে না। লা ইমান লিমান লা আমানাতা লাহু, যে অন্তরে ইমান ঢুকে গেছে ওই অন্তরে আমানতের খেয়ানত ঢুকতে পারে না। যে অন্তরে আল্লাহর ইমান ঢুকে গেছে ওই অন্তরে 2 নম্বরই রাস্তা ঢুকতে পারে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই 5টা পয়েন্টের উপর ইমান বিল গায়েবে ইয়াকিন, তারপরে হচ্ছে আল্লাহর সাহায্য ছাড়া বিজয় হয় না, আল্লাহর সাহায্য দুনিয়াতে আনার জন্য রাতের সালাত, সকাল সন্ধ্যার জিকির, 5 ওয়াক্ত সালাত তো লাগবেই, নাহলে আল্লাহ গণার মধ্যেই ধরবে না, কাউন্টের মধ্যেই ধরবে না। তার পাশাপাশি সর্বোচ্চ পর্যায়ের জ্ঞান এবং সর্বোচ্চ পর্যায়ের শতভাগ ন্যায়পরায়ণতা এবং আমানতদারিতা। এরকম যদি 500টা মানুষও তৈরি হয়, শুধু বাংলাদেশে না পৃথিবীতেই ইসলাম বিজয়ী হয়ে যাবে, শুধু বাংলাদেশে না ইনশাআল্লাহ। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা। আচ্ছা, ও কিছু প্রশ্ন আছে, একবার এভাবে হইচই করে ভাঙ্গিয়েন না, প্রশ্ন উত্তরগুলো দিতে থাকি, তারপরে ধীরে ধীরে।